দেখবো আজ সারাদিন তোমাদের কেমন কাটতে চলেছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ। কুইন অফ পেন্টাকলস, পয়সা নিয়ে চিন্তিত হতে পারো বা কোথায় পয়সা খরচা করবে, কিভাবে খরচা করবে সেই নিয়ে কিছু মানে টাকা নিয়ে একটু ভাবনা চিন্তা আমি দেখতে পাচ্ছি আজকে। এইট অফ কাপ, আচ্ছা কারোর দূরে চলে যাওয়াতে একটা দুঃখকে ইন্ডিকেট করছে বা এখানে যাত্রাকেও ইন্ডিকেট করছে। কুইন অফ কাপ, আচ্ছা দিন আমি ভালো কাটার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, দিন ভালো কাটবে, একটা আবেগকে দেখতে পাচ্ছি। এবং the chariot, কোথাও ভ্রমণকেও আমি দেখতে পাচ্ছি, ভ্রমণের জন্য শুভ এবং কোথাও একটু টাকা পয়সা নিয়ে চিন্তিত আমি দেখতে পাচ্ছি। লাভ লাইফ ভালো, ভ্রমণ শুভ, আর পারিবারিক দিকটা আমি এখানে ভালো দেখতে পাচ্ছি। টাটা।